এক দাবি, এক দফা এক দাবি।
জবাব চাই, জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
চাই, মারলে কেন? দফা এক, আপনাদের পদত্যাগ, আপনাদের পদত্যাগ, আপনারা ফেসিস্ট, আপনারা ফেসিস্ট, আপনাদের মেন্টালিটি ফেসিস্ট।
সরকারকে এক দফাতে সরাইছি। এইবার আমরা এই এনজিও কর্মী, এনজিওর কর্মী স্বাস্থ্য উপদেষ্টা তার পদত্যাগ চাই, তার পদত্যাগ চাই।
ডাক্তারদের গায়ে হাত তুলতে পারে ইতিহাসে নাই।
দেখেছেন আমরা কিন্তু শাহবাগের মতো কোনো গুরুত্বপূর্ণ বা মহাখালীর মতো কোনো গুরুত্বপূর্ণ স্থান দখল করে জনদুর্ভোগ এই মানে রমজানই করিনি। আমরা এই শিক্ষা ভবনের পাশে আব্দুল গনি রোডে একটা ছোট্ট একটি অংশ আমরা এই যে হাজার হাজার আমাদের এরা ছিল, স্টুডেন্ট এবং ডাক্তাররা ছিল, এখন অনেকেই নামাজের বিরতিতে গিয়েছে। হ্যাঁ, তো তারপর আমরা এখানে অনেকজন আছি, আমরা এখানে অবস্থান করতেছি। তারা যদি কোনোভাবে আক্রমণাত্মক কৌশলে যায়, আমরা পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং সেখানে আমরা প্রয়োজনে হাসপাতাল কেন্দ্রিক, আমাদের হাসপাতাল কেন্দ্রিক যেসব আন্দোলন থাকবে সেই সেই জনদুর্ভোগের দায় তাদের হবে। দেখুন, আমরা এখানে যারা আছি, আমরা ডাক্তাররা দেশের প্রথম শ্রেণীর নাগরিক এবং আমরা বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। ঠিক আছে, আমরা ডাক্তাররা কখনোই, আপনি আজ পর্যন্ত কখনোই দেখতে পারবেন না যে হাসপাতালে রুগীর লোকরা বিভিন্ন ধরনের মব হয়ে ডাক্তারদের আঘাত করছে ভুয়া ভুল চিকিৎসার অপবাদ দিয়ে, কিন্তু ডাক্তার কখনোই কোনো রুগীর গায়ে হাত দেয়নি। ডাক্তার আপনারা দেখছেন ঢাকা মেডিকেলে মার খেয়ে পড়ে আছে, মুগদা মেডিকেলে মার খেয়ে পড়ে আছে, সলিমুল্লাতে ডাক্তাররা আক্রমণের শিকার হয়েছে রুগীদের। হ্যাঁ, কিন্তু কখনোই ডাক্তার কিন্তু পাল্টা আক্রমণ করেনি। আপনি এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে দেখাতে পারবেন না যে কোনো ডাক্তার এভাবে দেশের আইনের প্রতি অশ্রদ্ধাশীল হয়ে কোনো মব অ্যাকশন করেছে বা কোনো বিশৃঙ্খলা করেছে।
আচ্ছা, বিভিন্ন সময় আমরা দেখি মানে শাটডাউন করা হয়, সেই ক্ষেত্রে এটা কতটুকু যুক্তিসঙ্গত?
শাটডাউন করা, দেখেন আপনারা কখনোই চাবেন না যে একটা ছয় মাস, দুই বছর, তিন বছরের কোর্স করা একটা ব্যক্তি আপনার বাচ্চার অপারেশন করুক, আপনার মা বাবার অপারেশন করুক। আজকে আপনি দালাল হাসপাতাল ক্লিনিকগুলোতে যে দেখবেন তারা এমবিবিএস ডাক্তার না রেখে তারা এই ডিএমএফ ম্যাটসদের রাখতেছে, ভুয়া ডাক্তারের রাখতেছে, ওটি বয় ওয়ার্ড বয় দিয়ে ওটি করাচ্ছে। অথচ একটা নিয়ম কি যে একটা সিনিয়র ডাক্তারের সাথে একজন M B B S doctor, registered M B B S doctor থাকবে, মেডিকেল অফিসার থাকবে। সেখানে অপারেশন থিয়েটারগুলোতে এই যে মৃত্যু হচ্ছে, আপনাদের সাংবাদিক ভাইদেরও তো একটা দায়িত্ব যে আপনারা দেখবেন যে হসপিটালগুলোতে এই যে ছোট ছোট ক্লিনিক যেগুলো আছে ঢাকা শহরে যেগুলো আছে, ঢাকার বাইরে যেগুলোতে আছে, আপনারা যে চেক করেন দেখবেন এমবিবিএস ডাক্তার নাই, ওয়ার্ড বয়, ওটি বয়, আয়া বয়, খালাদের দিয়ে ওটি করাচ্ছে। কারা করাচ্ছে এটা এক শ্রেণীর, আমি বলবো মুনাফিকরা আছে, এক শ্রেণীর মুনাফিকরা এই কাজগুলো করাচ্ছে। এবং আপনারা কখনোই চাবেন না যে একটা ওয়ার্ড বয়, ওটি বয়, এই ডিএমএফ মেডিকেল সহকারীরা আপনাদেরকে অপারেশন করুক। এটা কি আপনারা চাবেন? সাংবাদিক ভাইদের কাছে আমার প্রশ্ন, অবশ্যই চাবেন না। এই যে রুগীর মৃত্যু হচ্ছে, এখন আসলেই কি ওখানে একটা মেডিকেল অফিসার এমবিবিএস ডাক্তার ছিল নাকি একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ছিল, সেটাকে আপনারা হয়তোবা অনেক সময় হয়তোবা দৃষ্টিগোচর হয়নি, আইডেন্টিফাই করতে পারেনি। আমাদের এই যে শাটডাউনের কর্মসূচি একটাই, এটা আসলে জনদুর্ভোগ হচ্ছে, হাসপাতালে যারা রুগীরা সেবা নিতে আসছে তাদেরও জনদুর্ভোগ হচ্ছে, কিন্তু আমাদের আমরা বৃহত্তর স্বার্থে যাতে রুগীরা এই ভুল চিকিৎসা না হয়, আমি কিন্তু আমরা এ ধরনের আমরা নিজেদের জীবন বাজি রেখে আমাদের ডাক্তাররা সাহায্য সহযোগিতা করেছে। এবং ডক্টর সাদিকেও রিসেন্টলি গ্রেপ্তার করা হয়েছিল, যেখানে পুলিশ গুলি করে এক রিক্সা চালককে মারে, সেই রিক্সা চালকের খুনের দায়টা চাপায় এক ডাক্তারের কাছে। তো এইভাবে একটা জনদুর্ভোগ যাতে না হয়, আমাদের যে বাকি চারটা দাবি আছে তার মধ্যে একটা কিন্তু আছে যে চিকিৎসক সুরক্ষা আইন, সেটার বাস্তবায়নটা আমরা চাই। নাহলে আমরা কিভাবে চিকিৎসা দিব? একটা সময় আসবে আপনি সিরিয়াস একটা রুগী নিয়ে আমার কাছে আসবেন, আমি ইমার্জেন্সিতে ডিউটি করব, আমি কিন্তু ওই রুগী দেখতে চাইবো না, আমি নিজে বাঁচতে চাবো, আমি চাইবো কি ওই রুগী অন্য জায়গায় রেফার করে দিই। এইভাবে ওই রুগীটা এই হাসপাতাল, ওই মেডিকেল, এই হাসপাতাল, এই ক্লিনিক হয়ে হয়ে কোনো জায়গায় যখন রুগীটি রাস্তায় অ্যাম্বুলেন্সে মৃত্যুবরণ করবে। তো আমরা চাই যে আমরা যাতে ভয়ভীতিহীনভাবে, এখন জন্ম মৃত্যু সৃষ্টিকর্তার হাতে
হ্যালো, যারা আছেন, আমরা আজকে এখানে ইফতার করবো।
সবকিছু বর্তায়, আমাদের হাতে কিছু নেই। আমরা যেটা করতে পারি, আমাদের এই পাঁচ বছর, ছয় বছর, দশ বছরের অভিজ্ঞতা দিয়ে আমরা চিকিৎসা দিতে পারি জনগণের।
স্টেরিং কমিটির পক্ষ থেকে এখানে ইফতারের আয়োজন করা হবে। আমরা এখানে ইফতার করবো, ইনশাআল্লাহ ইফতার করবো।
একমাত্র জনগণের স্বার্থেই আমাদের এই এই কর্মসূচিগুলো। এবং আমাদের কোনোভাবেই আমরা আন্তরিকভাবে দুঃখিত যে জনগণ কিছুটা হলেও ভোগান্তি পড়তে হচ্ছে, কিন্তু এই সাময়িক ভোগান্তি জনগণকে একটা উচ্চতর সুবিধা দিতে সহায়ক হবে বলে আমি মনে করি।
দুটা থেকে খবর এসেছে, প্রশাসনিক নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা ওখানে কেউ খাবো না, আজকে অবস্থান অবস্থান করবো না। আজকে আমরা এখানে ইফতারি করে এখানে অবস্থান করবো আজকে।
আমরা আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত দেখেছি তাদেরকে তাদেরকে ঘন্টার পর দুই ঘন্টার উপরে বসিয়ে রাখা হয়েছে এবং তাদেরকে, তারা কিন্তু দেশের প্রথম শ্রেণীর নাগরিক, এমবিবিএস এবং এফসিপিএস ডাক্তার সেখানে আছে এবং বিসিএস করা ডাক্তার এখানে আছে।
তো বাংলাদেশে যে পনেরো জনকে নিয়ে যাওয়া হয়েছিল তাদেরকে পরিচালনা করা হচ্ছে এবং তাদের মধ্যে থেকে আবার দুইজনকে করে আরো আরো ভর্তি করার কথা বলা হচ্ছে। তো এই মুহূর্তে প্রশাসনিক নির্দেশনা এসেছে, সেটা হচ্ছে আমরা আজকে ইফতার এবং ইফতারের পরবর্তীতে অবস্থান করবো।
এমন না সেখানে কোনো মেডিকেল স্টুডেন্ট গিয়েছে, সেখানে এফসিপিএস, বিসিএস করা এবং উচ্চতর পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করা সব মেডিকেল, পুরো জাতীয় ন্যাশনাল স্টিয়ারিং কমিটির পুরো বাংলাদেশ থেকে পনেরো জন সদস্য আমরা সেখানে পাঠিয়েছি, কিন্তু সেখানে তারা ফ্লোরে বসিয়ে রেখেছে।
এবং ইফতারি কমিটির পক্ষ থেকে এখানে ইফতারের আয়োজন করা হবে, আপনারা কোথাও যেতে হবে না।
এটা জাতির সাথে তামাশা না? স্বাস্থ্য সচিব স্বাস্থ্য সচিবের কাছে তারা গিয়েছে, কিন্তু তাদেরকে কোনো ধরনের আশ্বাস না দিয়ে, কোনো ধরনের কোনো ইনফরমেশন না দিয়ে ফ্লোরে এভাবে বসিয়ে রেখেছে। সো এটার এই রোজার মধ্যে আমরা এটা কোনোভাবেই, আমরা এখানে ম্যাক্সিমাম সবাই রোজা আছি, যারা এখানে আমাদের মুসলমান ভাইরা আছে সবাই রোজা রেখে কষ্ট করে আমরা এখানে আসি। আমাদের যে দাবি, সেই দাবিটা কখনোই জনগণের বিরুদ্ধে নয়। আমরা চাই যে জনগণ ভুয়া ডাক্তার থেকে দূরে থাক। আজকে যে বাংলাদেশে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের হার, এই ডিএমএফ ম্যাটসরা এবং দেখবেন ছয় মাস কোর্স করা এলএমএফ যারা, তারা মুড়ি মুরগির মতো মেরোপেনাম মারছে। মেরোপেনাম একটা উচ্চতর অ্যান্টিবায়োটিক, থার্ড জেনারেশন সেফালোস্পিরিন দিচ্ছে। অথচ আমি একজন রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তার হয়ে, একজন ফ্যামিলি ফিজিশিয়ান হয়ে আমি আদাবর মিরপুরে চেম্বার করি, আমি একটা অ্যান্টিবায়োটিক দিতে গেলে একশো বার চিন্তা করি। কিন্তু
ওরা না, এখন যেটা হচ্ছে আমি হ্যাঁ আপনাকে বলি বিষয় কি হচ্ছে, ভিতরে প্রথমে তাদেরকে বসায় রাখছে, বসানোর পরে ফ্লোরে বসায় রাখছে, বসায় রাখে বসিয়ে তোমরা এখন বসো, কি দাবি দেওয়া দাও, কাগজপত্র দিচ্ছে। দেওয়ার পরে বলছে আচ্ছা আমরা এখন চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনা করতে গিয়ে আধা ঘন্টা সময় নিচ্ছে। পরে সেখান থেকে বলছে যে তোমরা দুজন আসো, আমরা বলছি আমরা দুজনে বলছি না, আমরা পনেরো জন যাবো, বলছে পনেরো জন যাওয়া যাবে না। পরে দুজনকে আলাদা করার পরে তাদের সঙ্গে বার্গেনিং করে বলছে তোমাদের কোনো কিছু মানবে না। এখন এইভাবে কিছু টাল বাহানা চলতেছে, বুঝছেন? আমরা যখন খবরগুলো পাইছি ফার্স্টে আমরা সবকিছু ছেড়ে দিয়ে তারা এখানে বসে আছে।
না, এটা তো আমরাও বললাম যে
এখন আমরা একটু রেস্ট নিই। এখন কথা হচ্ছে যে এইভাবে মানে আমাদের, আমরা তো বারবার সবাইকে বারবার মানে মানে
না, ওইখানে যেটা হচ্ছে আমি যতটুকু জানি পজিটিভ সবকিছু আছে, আমার মনে হয় এগুলো ভাই করেন
না না পজিটিভ নাই। আমরা আমরা যা ওরা আসুক, ওনারা এসে আমাদেরকে বলুক বলুক যে সবকিছু পজিটিভ, তাহলে আমরা সবাই এখান থেকে উইথড্র করবো। আমরা এখান থেকে
ভাই। এটা এই আমি বলি, আমার নিজের হয়তো বা লাগতেছে বলে হয়তো বলতেছি, এটা মানুষজন যারা যাচ্ছে না যাওয়ার কথা, তারা সবাই কিন্তু অভিশাপ করে দিচ্ছে, সত্যি কথা বলে যাচ্ছে। ওইদিকে যাই প্রত্যেকে। আমার হচ্ছে এখানে আপনারা মাত্র কয়েকজন, এটা তো আমার কাছে তো একটা বিষয় না, কিন্তু কথা হচ্ছে এটা কেন আপনারা করবেন? এটা এটা অভিশাপটা কেন আসবে রোজা রমজানের দিনে?
এখন আমাদের ওই একদিনই দেখেন
রোজার মানে না, একদিন না, আপনারা বহুদিন করছেন, এমন কোনো দিন নাই, বহুদিন করছেন ভাই।
আপনারা, আমরা বহু না না বহুদিন না, বহুদিন বহুদিন দেখেন আমাদের যখন ভাই
আপনারা হচ্ছে কারণ শাহবাগে যা করছেন এটা তো আমি জানি। না না না, এটা এটা করা যদি কাজ হইতো তাহলে হইতো।
আচ্ছা আচ্ছা আমল এইখানে
কাজ হচ্ছে, এটার জন্য কাজ হচ্ছে, ওরা কি জানে এখানে এটা আছে? জানে
জানে জানে জানে জানে জানে জানে জানে জানে
এটার জন্য এটা করতেছে।
আপনারা আপনারা এই এই জিনিসটা ভাইয়া বলেন ওদেরকে যে হ্যাঁ ইমোশন নিয়ে নিচ্ছেন, অভিশাপ অভিশাপ
না না না, ইমোশনাল না ভাই, একটু হচ্ছে যাক, একটু ছেড়ে দেন, একটু একটু ছেড়ে দেন না, জনগণের কি ভাই, একটু একটু রোজা রমজানের দিন।
আমরা তো ছেড়ে দিচ্ছি। দেখেন দেখেন ভাই, আমরা আমরা ভাইয়া ভাইয়া আমরা আমরা ছেড়ে দিচ্ছি।